পাইপ আমি তৈরি করে নিয়েছি দোকান থেকে নিয়ে এসে, আর এটা হচ্ছে 2 মিটার 7 আমের বোতল কেটে। আসসালামু আলাইকুম, সাখাওয়াত মামুন গাপ্পি BD থেকে। সকলে ভালো আছেন আশা করি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে অনেকেই কমেন্ট করেন এবং ফোন করেন যে ভাই শীতে কি আপনার মাছ মারা যায় না? তো আমি এক কথাই বলি, আলহামদুলিল্লাহ মারা যায় না। আপনাদের যদি 100 মারা যায়, আমার একটাও মারা যায় না। যদি আপনাদের 500 মারা যায়, তাহলে আমার একটা মারা যায়। অনেকেই বলবে এটা কিভাবে সম্ভব? সম্ভব, আলহামদুলিল্লাহ, এটাই তো বললাম। কারণ আপনি যদি পরিশ্রম করেন, একটু সময় দেন, আপনার মাছগুলো মারা যাবে না, এটা আমি চ্যালেঞ্জ। এবং গত শুক্রবারে না, এর আগে আতাউল্লাহ ভাই আসছিল, তো উনি ভিডিও করে গেছে। ভিডিও করার সময় কিন্তু আমার 2 দিন যাবত খাবার দেওয়া হয়নি মাছকে। তারপরও মাছ, আপনার ভিডিওটা দেখবেন, আতাউল্লাহ ভাইয়ের চ্যানেলে অলরেডি আপলোড করেছে পার্ট 1। তো মাছগুলির হেলথ এবং সবকিছুই দেখবেন। এগুলি সম্ভব কিভাবে? এগুলি সম্ভব আপনার হচ্ছে ট্যাঙ্ক নাম্বার 1 হচ্ছে বটম ক্লিয়ার আপনি খুব ভালোভাবে করে রাখতে হবে শীতের মধ্যে। এই ধরেন আমার এখানে আজকের তাপমাত্রা হচ্ছে 14 চলতেছে, তো পানির তাপমাত্রাটা কত হতে পারে? এই যে পানি কতটুকু ঠান্ডা যা কল্পনা করার মতো না, ঠিক আছে, কল্পনা করতে পারবেন না যে অস্বাভাবিক লেভেলে ঠান্ডা এখানে পানি। হয়তো আমাদের এরিয়া অন্য এরিয়ার চাইতে আরো বেশি ঠান্ডা আছে অনেক জায়গায়, তারপর আমার এখানে যতটুকু আছে মানে আমার কাছে অনেক অনেক লাগতেছে। মাছ পালার বয়সে মানে এত নিচে আসেনি টেম্পারেচার আমাদের সাইডে, এবারে যে পরিমাণ নিচে নামছে আগে পরে এত নামে নাই। তো এই ঠান্ডা পানি আমি হাতাতে হচ্ছে আমার বটম ক্লিয়ার করতে হচ্ছে। আর সকালবেলা পরিষ্কার করার কারণ হচ্ছে রাতের বেলা আপনার ট্যাঙ্কের সমস্ত ময়লা কিন্তু নিচে জমা হয়। যখন আপনি দিনের বেলা রৌদ্র উঠে যাবে তখন নিচের যে ময়লাগুলি আছে আস্তে আস্তে পানির সাথে বেশি উপরে চলে আসবে। তার জন্য সকালবেলা আমি হচ্ছে এই ট্যাঙ্কগুলি পরিষ্কার করবো। আর পরিষ্কার করার জন্য আমি যে পাইপটা দেখতে পাচ্ছেন, আমি একটু দূরে গেলাম কারণ আমার হচ্ছে স্ট্যান্ড নাই, ক্যামেরা আপাতত ভেঙে গেছে আর আমার কোনো ক্যামেরাম্যান নেই, ফোনটা এক জায়গায় রেখে তারপর ভিডিওটা করতেছি। তো এই যে এরকম একটা পাইপ আমি তৈরি করে নিয়েছি দোকান থেকে নিয়ে এসে, আর এটা হচ্ছে 2 মিটার 7 আমের বোতল কেটে এটা পাইপের মধ্যে ফিটিং দিয়ে এখানে হচ্ছে বাঁধা হয়েছে। আর বাঁধা হয়েছে কি তার দিয়ে, এটা হচ্ছে রাবারের ভিতরে যে তামা তার থাকে ওই তামা দিয়ে বাঁধছি আর কি, যাতে জং ধরে নষ্ট না হয়ে যায়। আগে পরে কয়েকটা বাঁধছি, জং ধরে নষ্ট হয়ে যায় অল্প দিনে, এটা দীর্ঘদিন হয়ে গেছে। তো আপনি ক্লোজ করে দেখাচ্ছি, এই দেখেন তামার তার, আপনারা এই পাইপটাকে হিট দিয়ে আপনি বোতলটা ভিতরে দিয়ে তারপর বাইরে নেবেন। এটার সুবিধা কি, অল্প সময়ে আপনি একটা ট্যাঙ্ক পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি, 5 ইঞ্চি একসাথে কিন্তু আপনার ময়লাটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। অনেকে কি করেন, চিকন পাইপ ব্যবহার করেন, অনেক লেট সময় লাগে। আমার এখানে আনুমানিক সত্যি কথা বলতে কি আমি এখনো গুনিনি আমার কয়টা ট্যাঙ্ক আছে, আমি এখনো পর্যন্ত আমি গুনিনি। কারণ হচ্ছে মন চাচ্ছে যে একটা ট্যাঙ্ক করবো করতেছি, মানে নিজে করি তো তার জন্য ধরেন আর কোনো প্যারা নাই আর কি, যখন মন চাইতেছে তখন ট্যাঙ্ক করতেছি আস্তে আস্তে, ঠিক আছে। তো আপনারা চাইলে এরকম একটা পাইপ কিনে আনবেন, এটা 3-4 পাইপ আর লুজ পাইপ, যেটা যে কোনো হার্ডওয়্যার দোকানে পেয়ে যাবেন। এই নিয়ে আপনারা এরকম ভাবে বোতলে ফিটিং দিয়ে, আমি কিন্তু এটা মুখে টান দিয়ে পানি কিন্তু বের করি, ঠিক আছে। অনেকে কি করে আপনার ওই আপনার হুস পাইপ আছে, ওটার একটা পাম্প আছে, মানে চাপ দিলে পানিটা নিয়ে আসে। তো আমার ওটা হচ্ছে প্যারা, ডাইরেক্ট মুখে দিয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে। এটা তো ধরেন একটা ট্যাঙ্ক পরিষ্কার করতে কতক্ষণ লাগে দেখাই। এই যে আমার এই ট্যাঙ্কটা আছে, এটা 80 লিটারের একটা ট্যাঙ্ক। তো আমি এটাকে খুলে দিলাম। এখন হচ্ছে এটা মাঝে মধ্যে পানি মুখে চলে যায়, কিন্তু সেইটা পানিটা মানে একটু খাওয়া ঢুকছে তো চলে আসছে। ধরেন এই ট্যাঙ্কটা পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে দ্বিতীয় ট্যাঙ্কে যাবো। তো আমি কি করবো, এই যে এই হাতে কিন্তু পাইপটাকে এখানে চাপ দিয়ে ধরবো, এই পাইপটাকে চাপ দিয়ে ধরবো, এটাকে উপরে উঠে নিয়ে জাস্ট এটার মধ্যে ছেড়ে দিব, তাহলে আর আমার পানিটা টানতে হলো না, পানিটা কিন্তু চলতে থাকলো। এখন হচ্ছে এটা পরিষ্কার করবো, এটাও শেষ হয়ে গেছে, এটাও কিন্তু শেষ। তো এখন তৃতীয় ট্যাঙ্কে নিতে গেলে সেম প্রসেসে নিতে হবে, এরকম ভাবে চাপ দিয়ে ধরে পানিটা সহ এটা নিয়ে আসলাম। তো এটাও এরকম ভাবে যে পানি বের হতে আছে। আর আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, একা একা ভিডিও করতে হয়, ফোনটা এক জায়গায় রেখে তারপর ভিডিওটা করছি। তো আমার হাত কিন্তু অলরেডি লাল হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা, অস্বাভাবিক লেভেলের ঠান্ডা আমার এখানের পানি। তো আমার এগুলা কোনো মাছ কিন্তু এখনো পর্যন্ত দুর্ঘটনা হয়নি।
আপনারা একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করবেন, আপনাদের মাছও সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর এগুলি হচ্ছে আমি যেভাবে আমার খামারটা পরিচালনা করি এই কথাগুলি বলি আপনাদেরকে, আমি তো অন্য বাড়িয়ে কিছু বলি না, যেটা আমি করতেছি, আমি যেভাবে খামারটা চালাচ্ছি জাস্ট ওইভাবে আপনাদেরকে বলতেছি। তো এই ট্যাঙ্কটা পরে পরিষ্কার করতে হবে। আমার ওইখানে আরেকটা ট্যাঙ্কে পানি দিচ্ছি আর কি, দেখাই আপনাদেরকে। ওই ট্যাঙ্কের পানিটা ভর্তি হয়ে গেছে, এই যে পানি, এই একদম স্লো মোশনে দিয়ে রাখছিলাম, পানি পুরো ভরে গেছে, এই যে এখান থেকে বের হচ্ছে। এখন এটাকে বন্ধ করে দিতে হবে। আর রাতের বেলা কিন্তু এয়ারেশন দিয়ে রাখি, আমি এখনো বন্ধ করিনি। প্রত্যেকটা ট্যাঙ্কে এয়ারেশন চলতেছে, নতুন পুরাতন সব ট্যাঙ্কে দিয়ে রাখা। তো এখন দেখাই এই সাইডটা, যে এখানে পরিষ্কার করলাম। আর আমার প্রত্যেকটা ট্যাঙ্কে কিন্তু শিম দেওয়া আছে, দেখেন শিম, এটা হচ্ছে ব্ল্যাক কালার শিম। এই যে আরো কত শিম যাচ্ছে, আর বাচ্চার তো অহরহ যাচ্ছে, করার কিছু নাই, এগুলি ক্লিয়ার করতে গেলে যাবেই স্বাভাবিক। আরো অনেক শিম চলে যায়, আর বাচ্চা তো হাজার বললে ভুল হবে, লক্ষাধিক যায়, কারণ প্রত্যেকটা ট্যাঙ্কে শিম আছে। নিচে তো বাচ্চা প্রচুর থাকে, বাচ্চা চলে যায়, করার কিছু নেই, কারণ হচ্ছে ট্যাঙ্কের এত ময়লা তো পরিষ্কার করতেই হবে। আর আপনারা চাইলে এক এক ট্যাঙ্কে এক এক কালারের শিম দিয়ে রাখবেন, তাহলে হবে কি আপনার যদি গাপ্পি ওদের বাচ্চা খায় খাইলো, না খাইলে আপনার শিম হলো, যতটুকু খেয়ে দিয়ে যা থাকে, কারণ শিম কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্কেই আমার হয়। আর এই যে এটার মধ্যে আছে, এটার মধ্যে গোল্ড কালার শিম, আমি দেখাই গোল্ডের কালারটা, অনেকে দেখছি। আর দুষ্টামি করিস কেন, মানে ও তো মানে স্বর্ণ তো স্বর্ণই থাকবে। তো মাশাআল্লাহ, এটা হচ্ছে পার্পেল মোজাইকের ট্যাঙ্ক, কালার মাত্র চলে আসতেছে আলহামদুলিল্লাহ। দেখেন মেলগুলো, এদের টেল কিন্তু আপনার প্রায় 2 ইঞ্চি হয়ে থাকে। আমি দেখাই আপনাদেরকে, ওর প্যারেন্টস দেখলে আপনারা অবাক হবেন, এদের টেল 2 ইঞ্চির মতো হয়ে থাকে। এই যে একটা মেল দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে ফিমেল মেল, কতটুকু ক্লিয়ার দেখাতে পারতেছি।
মেল ফিমেল একসাথেই। তো কথা না বাড়াই, এখন আর একটু কাজ করতে হবে, অনেক ট্যাঙ্ক রয়ে গেছে। সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।